আসসালামু আলাইকুম। Biology Hack Series-এর আরেকটা ভিডিওতে তোমাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই চমৎকারভাবে যে জিনিসটা শেখার চেষ্টা করবো, আমরা আমাদের স্টুডেন্টের খুবই কষ্ট হয়, সেটা হচ্ছে রক্ত তঞ্চনের 13টা ক্লটিং ফ্যাক্টর ভাইয়া কীভাবে নাম মনে রাখতে পারি। সো অনেক সময় পরীক্ষায় আসে, যদিও একটা সত্য কথা হচ্ছে যে পরীক্ষায় অ্যাকচুয়ালি তোমার অত্যাবশ্যকীয় প্রথম চারটা ফ্যাক্টরের কথা আসে, অত্যাবশ্যকীয় প্রথম চারটা ফ্যাক্টরের কথা আসে। সো যে চারটা ফ্যাক্টর আমরা খুব ইজিলি চাইলে মনে রাখতে পারো, আমি তোমাদেরকে আগে শুরুতে সেই চারটা ইম্পর্ট্যান্ট অত্যাবশ্যকীয় ক্লটিং ফ্যাক্টর কীভাবে মনে রাখতে হয় সেই টেকনিকটা দেখাই। আসো, তুমি যদি শুধুমাত্র প্রথম চারটা মনে রাখতে চাও সেক্ষেত্রে একটা সহজ টেকনিক আছে, সেটা হচ্ছে একদম ইজিলি মনে রাখতে পারো, ফুল পরে টুপ করে। তাহলে দেখো, ফুল হচ্ছে ফাইব্রিনোজেন বা ফিব্রিনোজেন, পরেতে হচ্ছে প্রথ্রম্বিন, টুপ করে হচ্ছে থ্রোম্বোপ্লাস্টিন, করেতে হচ্ছে ক্যালসিয়াম আয়ন। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো খুবই ইজিলি কিন্তু অত্যাবশ্যকীয় চারটা ক্লটিং ফ্যাক্টর আমরা শিখা হয়ে গেছে। কিন্তু তোমার যদি মনে ইচ্ছা জাগে যে না আমি 13টা ক্লটিং ফ্যাক্টরি মুখস্থ করবো, এবং প্রশ্ন যদি কঠিন হয় অনেক সময় লাগেও যে এত নম্বর ক্লটিং ফ্যাক্টরটা কি জিজ্ঞেস করে বসলো, তাহলে তুমি কিভাবে উত্তর দিবা? তাহলে এটা উত্তর দিতে হলে তোমাকে পুরো সিরিয়ালটা মুখস্থ রাখা লাগবে। তো সিরিয়াল মনে রাখার জন্য তোমাকে একটা গল্প বলি, আসো। গল্পটা কীরকম ভাইয়া? গল্পটা হচ্ছে যে চিন্তা করবা যে একটা উঁচু পাহাড়ের উপর সবাই চলাফেরা করতেছে, সবাই এটার উপরে উঠার চেষ্টা করতেছে। সো ওই পাহাড়ে কেউ পৌঁছাতে পারে না এবং এটা পৌঁছানো পসিবল না, ঠিক আছে? সো তাদেরকে আমরা বলতে পারি বোকার দল, যারা ওই পাহাড়ের একদম চূড়া উঠতে যাচ্ছে। তো হচ্ছে কি, অনেকগুলো বোকার দল সেটা পাহাড়টাকে চূড়ায় উঠতে যাচ্ছে। উঠার পরে দেখা যাচ্ছে নির্দিষ্ট সময় পরে তারা অনেক ম্যাক্সিমাম তারা পড়ে গেছে, ম্যাক্সিমাম তারা পড়ে গেছে। একটা নির্দিষ্ট সময়ের পরে তারা সবাই পড়ে গেছে, সবাই না হইলেও ম্যাক্সিমাম মানুষ পড়ে গেছে। সো এই গল্পটা তুমি মাথার মধ্যে রাখছো। এখন আসো তোমাকে এই গল্পের থেকে একটা ছন্দ বানায় দেখাবো, আসো। দেখো, foolish people try climbing long slopes. Slopes মানে ঢালু একটা জায়গা, মানে পাহাড়ের মতো ঢালু একটা জায়গা। লং স্লোপস ক্লাইম্বিং করা ট্রাই করে। আফটার ক্রিসমাস, ঠিক আছে, ক্রিসমাস মানে তো বুঝোই, ওই খ্রিস্টানদের বড়দিন, মানে একটা নির্দিষ্ট সময়ের পরে বলছিলাম না, after Christmas some people have fallen, মানে কিছু মানুষ ওখান থেকে পড়ে গেছে। তাহলে এখান থেকে দেখো তো খুব ইজিলি মনে রাখা যায়, foolish people try climbing long slopes, fibrinogen, prothrombin, thromboplastin, calcium, এটা তো আগেই জানতাম। Long labile factor, S stable factor, labile factor, stable factor. তারপরে আসো, এগুলো কি কি ছিল আমরা একটু যদি মার্কিং করে ফেলি। এটা ছিল 1 number factor, 2 number factor, 3 number factor, 4 number factor, 5, 6। Already আমরা 6টা ফ্যাক্টর পড়ে ফেলছি। তারপরে আসো আফটার ক্রিসমাস, 7, 8, 9, 10, 11, 12। আচ্ছা, একটু মিস করছি কোথাও হয়তো।
ল্যাবাইল ফ্যাক্টর, স্টেবল ফ্যাক্টর, হ্যাঁ আমি একটু বলতেছিলাম যে এখানে দেখো তো এই যে 6 নাম্বার ফ্যাক্টর একটা ঝামেলা আছে। দেখো 6 নাম্বার ফ্যাক্টর যেটা হচ্ছে অ্যাক্সেলারিন, সেটা ডাজন্ট এক্সিস্ট। তো এই জন্য অনেক সময় বলা হয় কি আমাদের রক্তে থাকে না। সো এই জন্য 6 নাম্বার ফ্যাক্টরটাকে আমি এখানে ইগনোর করছি। তো 6 নাম্বার ফ্যাক্টর মনে রাখতে হবে, এটা 6 নাম্বার না, এটা হচ্ছে 7 নাম্বার ফ্যাক্টর। মনে রাখবা 6 নাম্বার ফ্যাক্টরটা থাকে না, তার মানে 7 নাম্বারটা হচ্ছে এখানে স্টেবল ফ্যাক্টর। দেখো 7 নাম্বারটা হচ্ছে এখানে স্টেবল ফ্যাক্টর এবং ল্যাবাইল ফ্যাক্টর হচ্ছে প্রো অ্যাক্সেলারিন, যেটা হচ্ছে 5 নাম্বার ফ্যাক্টর। ঠিক আছে? আচ্ছা দেখো খুব ইজিলি মনে রাখা যাবে। দেখছো নাম্বারিং করাতে সুবিধা হয়েছে, 8, 9, 10, 11, 12, 13। এখন মুখস্থ করে ফেলো। After Christmas some people have fallen. তাহলে আফটারে হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, ঠিক আছে? তারপর ক্রিসমাস দিয়ে হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর, সাম দিয়ে হচ্ছে স্টুয়ার্ট ফ্যাক্টর, পিপল দিয়ে হচ্ছে প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন। দেখো থ্রম্বোপ্লাস্টিন কিন্তু দুইবার আসতেছে, সেটা ছিল কিন্তু টিস্যু থ্রম্বোপ্লাস্টিন, এটা বেসিক্যালি একটা টিস্যু থ্রম্বোপ্লাস্টিন, হ্যাঁ। আর এইটা হচ্ছে প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন, দুটার মধ্যে ডিফারেন্স আছে। প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন হ্যাবে হচ্ছে হ্যাগম্যান ফ্যাক্টর, এবং হচ্ছে 12তে হচ্ছে সরি 13তে হচ্ছে ফিব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। তাহলে বুঝতে পারতেছো কিনা দেখো, স্টুয়ার্ট ফ্যাক্টর হচ্ছে 10 নম্বর ফ্যাক্টর এবং হ্যাগম্যান ফ্যাক্টর হচ্ছে 12 নম্বর ফ্যাক্টর। 12 হ্যাগম্যান 12, হ্যাঁ হ্যাগম্যান 12। তাইলে একটা জিনিস আমরা এখানে তিনটা জিনিস খেয়াল রাখতে পারি, তিনটা জিনিস এক্সট্রা খেয়াল রাখতে পারি। সেই তিনটা জিনিস একটু তোমাদেরকে বলে দেই। সেটা হচ্ছে 8 নম্বর যে ফ্যাক্টরটা, সেটা কিন্তু অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর বলা হয়, পাশাপাশি অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এও বলা যেতে পারে। ক্রিসমাস ফ্যাক্টরকে অনেক সময় অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর বিও ডাকা হয়, এবং ঠিক আছে। আচ্ছা স্টুয়ার্ট ফ্যাক্টরকে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর বি বলতেছে। এখানে আসলে একটা গন্ডগোল আছে। গন্ডগোল বলতে কি, আলিম স্যারের বইয়ে প্রবাবলি এটা লেখা আছে স্টুয়ার্ট ফ্যাক্টরটা anti haemophilic factor B, but to be honest anti haemophilic factor beta হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর। সো এইটা একটু কনফিউজড একটা ব্যাপার স্যাপার, বাট এটা নিয়ে আসলে কনফিউশনের দরকার নাই, জাস্ট মাথায় রাখো এটা কখনো পরীক্ষা তেমনভাবে আসবে না। এবং প্লাজমা থ্রোম্বোপ্লাস্টিন হচ্ছে কেউ বলা হয় অনেক সময় এই যে 11 নম্বর ফ্যাক্টরটাকে বলা হয় anti haemophilic factor C. So এগুলো একটু জেনে রাখতে পারো, বাট একটা কথা বলি, পরীক্ষায় যেটা আসে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে, তোমরা যদি একদম পিনিক ছাড়া পুরোটা মুখস্থ না করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই মাথায় রাখবা এই প্রথম 4টা ফ্যাক্টর তুমি যদি মুখস্থ করে ফেলতে পারো, তোমার মতো স্টুডেন্ট যারা এভারেজ স্টুডেন্ট তাদের জন্য মোর দেন এনাফ। আর তুমি যদি খুব হাই ক্যালিবার স্টুডেন্ট হও, তোমার বইয়ে যা কিছু আছে সব তোমার পারা লাগবে এমন চিন্তাভাবনা থাকে, সেই ক্ষেত্রে তুমি 13টা ক্লটিং ফ্যাক্টর মুখস্থ করবা কীভাবে, সেই টেকনিকটাও ভাইয়া তোমাকে বলে দিলাম, ঠিক আছে? সো আজকের জন্য এতটুকুই। আরেকটা চমৎকার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তার আগে বলে নিই ভাইয়া, এরকম সুন্দর সুন্দর ন্যামোনিক্স দিয়ে সুন্দর সুন্দর ছন্দ দিয়ে পড়াচ্ছে কিন্তু বায়োলজি আমি আমার Basic to Advanced Biology কোর্সের মধ্যে। সো যারা যারা এনরোল করতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশন চেক করবা, ডিসক্রিপশন চেক করে ডেমো ক্লাস দেখে তোমার যদি ভালো মনে হয় তুমি অবশ্যই এনরোল করবা। এখানে তোমার কমপ্লিট বায়োলজি ফুলফিল করে দেওয়া হবে, biology first paper, second paper, ঠিক আছে, অনলি 1500 টাকায়। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই জানাবো তোমাদের কোন কোন টপিকের সমস্যা, আমি সেই সেই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।